নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুল ইংরেজি শিক্ষক।
নমস্কার।
তো বর্তমানে আমি আছি শ্রেষ্ঠা মুখার্জির বাড়িতে। শ্রেষ্ঠা এই বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দুর্দান্ত রেজাল্ট করেছে। ও 490 পেয়েছে। ওর আমি লাইভ ভিডিওতে শুনলাম, সাবজেক্ট ওয়াইজ মার্কসটা আরেকবার শুনে নেবো। দারুণ রেজাল্ট, হুগলি জেলায় পঞ্চম স্থান, মেয়েদের মধ্যে প্রথম। দারুণ রেজাল্ট ওর হয়েছে আর কি। তো শ্রেষ্ঠা, তুমি তোমার মুখ থেকে শুনি, তুমি সাবজেক্ট ওয়াইজ তুমি কত নম্বর পেয়েছো আর কি?
আমার সাবজেক্ট ছিল হচ্ছে বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল আর কম্পিউটার অ্যাপ্লিকেশন। তো আমার বেস্ট অফ ফাইভের মধ্যে থেকে বাদ গেছে বাংলা। তো বাংলায় 88, এছাড়া ইংলিশে 99, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল তিনটেতেই 98 করে, আর কম্পিউটারে হচ্ছে 97।
ও ইংলিশে কিন্তু 99 পেয়েছে। ইংলিশ, আমি যেহেতু ইংরেজি শিক্ষক, তো ইংলিশ দিয়ে শুরু করি। তো ইংলিশে তুমি মাধ্যমিক কত পেয়েছিলে?
মাধ্যমিক আমি পেয়েছিলাম 84।
84, কম ছিল একটুখানি তুলনামূলকভাবে।
হুম হুম হুম।
মাধ্যমিকে কিন্তু যথেষ্ট ভালো মার্কস পেয়েছে। তুমি মাধ্যমিক কত পেয়েছিলে বলো?
655।
সেটাও কিন্তু যথেষ্ট ভালো মার্কস আর কি। তো এবার ইংলিশে 99 পেলে আর কি, হয়তো এক নম্বর কোথাও কাটা গেছে রাইটিং বা কোনো বড় কোশ্চেনে আর কি। তো এই যে তুমি 99 পেলে, এর জন্য এর মানে একদম টিপস বলো, যারা ধরো পরবর্তী পরীক্ষা দিচ্ছে, যদিও এখন সেমিস্টার চালু হয়ে, তবুও কিন্তু টেক্সট পড়াটা খুব জরুরি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বলবো যে টেক্সট বারবার থরলি পড়া, কারণ আমাদের হয়তো সিলেবাস ইংলিশের খুব কম ছিল, চারটে গল্প, চারটে কবিতা, একটা নাটক, কিন্তু এই চারটে গল্পের যে কোনো লাইন থেকে যে কোনো রকম প্রশ্ন আসতে পারে।
তো এটা তুমি একটু বলো আর তোমার মুখ থেকে শুনবো আর কি। হ্যাঁ,
এবং এমসিকিউ আমাদের কোশ্চেন প্যাটার্নের হিসেবে যদি বলি, সেখানে ওগুলো প্রত্যেকটা কম্পালসারি থাকতো। ওই জায়গাটায় নাম্বার কাটতে দিলে চলবে না, তাই জন্য টেক্সট বই বারবার একদম থরলি লাইন বাই লাইন আমি জোরে জোরে পড়তে আমার ভালো লাগে, তাই একদম চেঁচিয়ে চেঁচিয়ে পড়তাম।
তুমি কতবার টেক্সট, মানে অনেকবার পড়েছো টেক্সটগুলো, লাইনগুলো পুরো।
ওইটাই অনেকবার অনেকবার, যেহেতু সিলেবাসটা খুব ছোট, একই গল্প বারবার বারবার যতবার পড়া যায়।
তো সেটা পড়তে গিয়ে যেমন ধরো আমাদের অসাধারণ সব টেক্সট ছিল, যেমন strong roots, thank you ma'am, three question.
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
তো কোন যেমন থ্রি কোশ্চেনের যে the most important time is now, তো এই যে মোস্ট টাইম is now, এই যে প্রেজেন্ট সময়কে কাজে লাগানো, সময় নষ্ট না করা, এইটাকে তোমার জীবনে তুমি কি করে কাজে লাগালে 2 বছরে আর কি?
হুম হুম। অবশ্যই, কারণ একটা সময় চলে গেলে তো আর সেটা ফিরে পাওয়া যাবে না। আর আমার মাধ্যমিকের সময় আশা ছিল আরও খানিকটা বেশি পাওয়া, সেইটা সে সময় কিছু মানে পরিস্থিতি আমার অনুকূলে ছিল না। তো এইচএসের সময় আমার ওইটাই একটা লক্ষ্য ছিল যে আমার একটাই সুযোগ, এটাকে কাজে লাগিয়ে আমাকে আমার বেস্টটা দিতে হবে। তো আর ইংলিশে বিশেষ করে স্ট্রং রুটস যে টেক্সটটা ছিল আমায় খুব ইন্সপায়ার করতো, আমার খুব ভালো লাগতো।
যেমন অ্যাডভার্সিটি অলওয়েজ প্রেজেন্টস, ওই লাইনটা, ডিভাইন পাওয়ার যেটা আছে, তোমার মানে বিশেষ তোমার, আমার তো এটা আমার ভালো লাগতো, তোমার ভালো লাগা কিছু লাইন বলো বা কনসেপ্ট বলো ওখানকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। ওই যে যে আমাদের সমস্যাগুলো আমাদের ইন্ট্রোস্পেকশন করার সুযোগ এনে দেয়, এই জিনিসগুলো খুবই ভালো লাগতো।
হুম হুম।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা পড়েছি ওটাকে খুব এনজয় করে পড়া। আমাদের যে স্কুলের টিচাররা পড়াতেন তেনারা প্রত্যেকে খুব ভালোভাবে পড়াতেন ক্লাসে।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং
তারপরে তোমার thank you ma'am, ওই যে রজারের পরিবর্তন হলো একটা মানে মিসেস জোন্সের সে প্রত্যেকটা এটাই আমার সত্যি খুব টেক্সটগুলো খুব দারুণ ছিল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা টেক্সট থেকে কিছু না কিছু শেখার আছে।
মানে যদি কেউ জীবন দর্শন নেয় ওই গল্পগুলো থেকে, তুমি যে বললে না খুব এনজয় করে স্যাররা পড়িয়েছে, আমরাও খুব চেষ্টা করি এই টেক্সটগুলো এনজয় করে, যাতে আমার নিজেরও ভালো লাগে, ছেলেপিলেকেও যাতে পড়ার বাইরে যাতে কিছুটা জীবন দর্শন লাভ করতে পারে।
হুম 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 হুম
তোমার নিশ্চয়ই এরকম কিছুটা উপকার হয়েছে, এখন তুমি এতবার করে পড়েছো, ভালো লেগেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময়।
তো তার সঙ্গে সঙ্গে তুমি গ্রামারের জন্য তুমি কিরকম প্র্যাকটিস করেছো গ্রামার জন্য?
গ্রামারের জন্য যেটা হচ্ছে যে মোটামুটি 10 পর্যন্ত যা শেখানো হয়, 11 12-এ তো খুব একটা নতুন কিছু নেই, একটাই থাকে এরর কারেকশন করা, সেটার জন্য টেক্সট খুব ভালো করে পড়লে আর গ্রামারের বেসিক সেন্স থাকলে অসুবিধা হয় না। তো ওই পুরোনো যা শিখেছি ছোটো থেকে, আর হ্যাঁ টেক্সট ভালোভাবে পড়ার আর একটা গুরুত্ব হচ্ছে গ্রামারে প্রিপোজিশন আর আর্টিকেলের জায়গাটা, ওইখানে নাম্বারটাও খুব ইম্পর্টেন্ট।
ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ
ওইখানটা যেহেতু একদম টেক্সটে যেটাই থাকে ওটাই লিখতে হয়, ওটার জন্য টেক্সট ভালো করে পড়তে হবে। আর গ্রামারও তো সব টেক্সচুয়াল,
আচ্ছা। আর রাইটিংয়ে তুমি কি করলে, রিপোর্ট করলে না তুমি চিঠি করেছিলে?
সুতরাং ওটাই। চিঠি, আমি চিঠিই প্র্যাকটিস করতাম।
হ্যাঁ, এটাই, হ্যাঁ তুমি চিঠি নিয়মিত প্র্যাকটিস করতে আর কি,
হ্যাঁ হ্যাঁ, ওটাই প্র্যাকটিস করেছিলাম ভালো করে, বিভিন্ন টপিকে যে টেস্ট পেপারে কোশ্চেন বানছে, যেখানে যত টপিকস আছে সবে। আর প্রত্যেকবার মানে আগের বার যেটা লিখতাম পরের বার লেখার সময় আর কি নতুন ওয়ার্ডস অ্যাড করা যায় বা সেন্টেন্স কনস্ট্রাকশন, হ্যাঁ হ্যাঁ, এবং হুম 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 হুম, এবং সেই সমস্ত লেটারগুলো টিচারদের দিয়ে বারবার চেক করিয়ে নিতাম।
নিজে নিজে চেষ্টা করতে যে হ্যাঁ ইউনিক কিভাবে করা যায়, রাইটিংটাকে অন্যরকম করা যায় কিভাবে। তুমি এই যে নিতে আর কি, এটা কি তুমি অনলাইন বা চ্যাট জিপিটি এরকম সাহায্য নিতে না কোনো বই থেকে রেফারেন্স নিতে আর কি?
না না না, বই থেকে অথবা গুগলের সাহায্যে, মানে চ্যাট জিপিটির এখন তো এমন হয়েছে যে আমি পুরো লেটারটা পুরো লিখতে বললে লেখা পেয়ে যাবো।
হ্যাঁ
এগুলো সত্যি বলতে হেল্পফুল যেমন তেমনই মানুষকে কুঁড়েও তো বানিয়ে দেয়। সুতরাং ওখান থেকে শুধু সাহায্যটুকু নেওয়া, বাকিটা আমার নিজের ইনোভেশন যেটুকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের এসে করেছো আর কি। এবার তুমি ভূগোলে তোমার প্রিপারেশন হলো, ভূগোলটা কেমন করে করলে, ভূগোলে কোন বই তুমি ফলো করতে?
হুম হুম। ভূগোলে আমি ফলো করতাম হাজরা, হ্যাঁ যুধিষ্ঠির হাজরার বই।
যুধিষ্ঠির হাজরার যে বইটা আর কি, হ্যাঁ
তো ভূগোলে বলবো রেফারেন্স বই ওই রণজিৎ গরাংয়ের সমরেন্দ্রনাথ মোদকের বইটা, হ্যাঁ ওই বইটা করতাম, রেফারেন্স হিসেবে ইউজ করতাম।
রেফারেন্স বই মধুকর যে বইটা ছিল, হ্যাঁ হ্যাঁ।
তবে টেক্সট বই হিসেবে একটা বই খুব ভালো করে পড়লে সেটাই এনাফ আমার মনে হয়।
হুম
আর লেখার স্টাইলটা সেটা টিচারদের থেকে হেল্প নিয়ে একটা ভালো লেখার স্টাইল আনা দরকার, কারণ টেক্সট বইতে সব তথ্য থাকে, কিন্তু সেটা কেমনভাবে প্রেজেন্ট করতে হবে পরীক্ষার খাতায়, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। সেই সঙ্গে ভূগোলের ছবি তো খুবই ইম্পর্ট্যান্ট, যে প্রাকৃতিক পার্ট থেকে যে কোশ্চেনগুলো আসে। আর ভূগোলে কিন্তু খুবই মনে রাখতেও হয়, মানে আমরা ভাবি ইতিহাসে মনে রাখার সাবজেক্ট শুধু, কিন্তু ভূগোলেও প্রচুর তথ্য, প্রচুর। ভূগোলেও এমসিকিউ করার জন্য বারবার টেক্সট পড়তে হবে, এক আর কোনো ওখানে আলাদা।
হুম। তারপরে তুমি পল সায়েন্সে
পল সায়েন্সের ক্ষেত্রেও ওটা হ্যাঁ, নিমাই প্রামাণিকের বই, নিমাই প্রামাণিকের বই একটা বই আমি ফলো করেছি, শুধু একটা বই।
কোন বই, তোমার বইয়ের নাম মনে হয়, টেক্সট বইয়ের নাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
সেই সঙ্গে আর একটা যেটা বলবো, টেস্ট পেপার। যত টেস্ট পেপার হয়, হ্যাঁ সব সাবজেক্টের ক্ষেত্রে টেস্ট পেপার সমস্ত।
সব সাবজেক্টের ক্ষেত্রে বলছো আর কি। হ্যাঁ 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 হ্যাঁ। মানে বাজার চলতি সমস্ত টেস্ট পেপার।
এবার হ্যাঁ অনেক প্রশ্ন থাকে যেগুলো মাথা গুলিয়ে দেয়, সেগুলো খুব মাথা, কারণ টেস্ট পেপার করার একটা খুব ভালো এ হচ্ছে, এফেক্ট হচ্ছে কনফিডেন্স আসে। যত আমি এমসিকিউ টিক দিচ্ছি টিক দিচ্ছি, আমাদের একটা মনে হয় যে আমি পারবো।
হুম।
এই জিনিসটা টেস্ট পেপার করতে করতে আসে। আর একটা প্রশ্ন বারবার বিভিন্ন পেপারে এ হয়, রিপিট হয়, ওটা একদম মাথায় গেঁথে যায়। তো এই জিনিসগুলো।
হ্যাঁ, যে টোটাল নম্বর ধরো 80 নম্বরের পরীক্ষা, বিশেষ করে যেগুলো ভূগোলে 70 আর কি, তো তুমি এরকম টোটাল মক টেস্ট টাইম ধরে তুমি এরকম কতগুলো দিয়েছো পার সাবজেক্ট মোটামুটি?
হুম হুম হুম। এরকম আমি আলাদা কোনো সেন্টারে গিয়ে কোনো পরীক্ষা দিইনি।
বাড়িতেই বলছি বা কোনো স্যারের কাছে আর কি,
হ্যাঁ হ্যাঁ, স্যারেদের কাছে দিতাম। বেশ কয়েকটা দিয়েছি, মানে ওই টেস্টের আগে দুটো একটা দিয়েছি, তারপর টানা পড়া, তারপর আবার চ্যাপ্টারের আলাদা আলাদা পরীক্ষা দিতাম। ফুল মক টেস্ট খুব বেশি দিয়েছি বলবো না, একটা কি দুটো।
মানে চ্যাপ্টার ওয়াইজ নিয়মিত পরীক্ষা চলতো, তারপরে বড় পরীক্ষা পর পর স্টেপ বাই স্টেপ চলেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, একটা কি দুটো।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।
তো তোমার স্কুল তোমাকে কিরকম করে হেল্প করেছে, স্কুলের কথা একটু বলো আর কি।
স্কুল আমাদের মানে অত্যন্ত ভালো। আমাদের স্কুল এমন স্কুল যেখানে একজন স্টুডেন্ট গেলেও এমন, মানে 50 জন স্টুডেন্টের জন্য এমনভাবে ক্লাস করা হয়, একজন স্টুডেন্ট গেলেও সেম গুরুত্ব দিয়ে তাকে পড়ানো হয়।
হুম।
এই জিনিসটা। এবং যখনই যে টিচারের কাছ থেকে আমি হেল্প চেয়েছি, সেটা অ্যান্সার রাইটিংয়ের জন্য হোক, কিছু লাইন বুঝতে পারছি না, এনিথিং, সেটাই তারা খুবই হেল্পফুল প্রত্যেকে।
আর তোমার হচ্ছে যে বাড়িতে বাবা কি করেন?
আমার বাবা বেসরকারি একটি সংস্থার সঙ্গে যুক্ত, এছাড়াও উনি স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল লেভেলের একজন ব্রিজ প্লেয়ার।
ব্রিজ অনেকে বুঝবে না, তুমি একটু বলো ডিটেলস।
ব্রিজ প্লেয়ার হচ্ছে প্রফেশনালি যে তাস খেলা যেটাকে আমরা বুঝি সেটাকে প্রফেশনালি।
তাস খেলা যেটাকে বলে, হ্যাঁ, প্রফেশনাল খেলা আর কি, খেলে খেলে আর কি।
হ্যাঁ। হুম হুম।
তো এটা অনেকেই ট্রেনে খেলে, কিন্তু এটা প্রফেশনাল খেলা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক প্রাইজ আমি দেখাই যে বাবার সমস্ত প্রাইজ রাখা আছে আর কি। তো মা কি করেন?
আমার মা স্কুল টিচার, আমি যে স্কুলে পড়েছি ওই স্কুলেই মা পড়ান, সংস্কৃত বিষয়ের শিক্ষিকা।
আর ওরা দিদি আছে, দিদি কি করছে?
আমার দিদি আছে, আমার দিদি নার্সিং পড়ছে, পোস্ট বেসিক কোর্স করছে যাদবপুরের কেপিসি মেডিকেল কলেজ।
দুই বোন, দুই বোনই যথেষ্ট ভালো আর কি।
হুম হুম।
তো শ্রেষ্ঠা, এবার তুমি কি ভাবছো, এবার তুমি কি নিয়ে পড়বে ভাবছো এবার?
এবার আমি পলিটিক্যাল সায়েন্স অনার্স করতে চাই, তারপরে মাস্টার্স করতে চাই ইন্টারন্যাশনাল রিলেশনসে।
হুম
এরপর আমার মানে আমি পড়তে পড়তে বুঝতে চাই যে কোনটা আমার বেশি এ করছে। তো একটা তো প্রেফারেন্স আছে ইউপিএসসি পরীক্ষায় বসা, এছাড়াও আমার পড়ানোর দিকে ঝোঁক আছে, পড়াতে ভালো লাগে।
হুম
আর ইন্টারন্যাশনাল রিলেশনস এই বিষয়টা প্রথম আমি জানতে পেরেছিলাম আমার রাষ্ট্রবিজ্ঞানের যিনি শিক্ষিকা তার থেকে।
হুম।
তো তিনি বলেছিলেন যে এই দিকে এগিয়ে ওই পররাষ্ট্র দপ্তর বা ওই এই দিকে অনেক সম্মানের, হ্যাঁ অনেক চাকরি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক হাই প্রোফাইল সম্মানের চাকরি রয়েছে।
তো আমি সেইগুলোও আমার খুব ইচ্ছা, তো আমি দেখি আমি কি কতটা কি করতে পারি।
তো তোমার কি এই জন্যই কি মাধ্যমিকের পর তুমি এত ভালো নম্বর পর আর্টস নিয়েছিলে এই দিকে তাকিয়ে?
হ্যাঁ, আমার নাম্বার মানে মাধ্যমিকে আমার এটাই ছিল, আমি যাই পাই আমি আর্টস নেব, কম পাই বেশি পাই যাই পাই।
তো না, তখন তো আমি পল সায়েন্স সাবজেক্টটা জানতামই না, ওটা তো ইলেভেনে উঠে নতুন সাবজেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন মেনলি ইতিহাস ভূগোলকে ভালোবেসেই নিয়েছিলাম, পল সায়েন্স তো খানিকটা মানে কি আছে এটা জানার জন্য নেওয়া।
হুম
তো তারপর সবচেয়ে বেশি ওই বিষয়টাকেই ভালো লেগে যায়, সেই থেকেই আমি যার কাছে পড়েছি তার।
সাবজেক্টের প্রতি ভালোভাবে অনেক জন্মেছে অলরেডি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো তোমার পছন্দের কোনো কলেজ বা ইউনিভার্সিটি আছে যেখানে তুমি যদি অ্যাডমিশন এখন প্রক্রিয়া চলবে আর কি, শুরু হবে আর কি পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটিতে, তোমার পছন্দের কোনো কলেজ বা ইউনিভার্সিটি
হুম হুম। আমার খুবই ইচ্ছা যাদবপুর ইউনিভার্সিটি থেকে পড়ার। এছাড়াও প্রেসিডেন্সি এবং সেন্ট জেভিয়ার্স, এই দুটো আমার পছন্দের তালিকায় রয়েছে। আর আমি সিইউইটি পরীক্ষায় বসছি, আর একটা ডেট বাকি আছে, যাতে আমি বাইরের কোনো সেন্ট্রাল ইউনিভার্সিটি, দিল্লি বা বিএইচইউ এগুলোতে যেতে পারি। তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে গ্র্যাজুয়েশন হয়।
যেখানে গ্র্যাজুয়েশন হয় আর কি? হুম হুম।
আর মাস্টার্সের ক্ষেত্রে যাদবপুর অথবা জেএনইউ, এই দুটো।
পরবর্তীকালে তখন হ্যাঁ জেএনইউ আর কি পরবর্তীকালে। তো এবার যেটা হচ্ছে তোমার পড়াশোনার বাইরে আর কি শখ ছিল আর কি, হবি বা কি তুমি কি করো আর বেশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস?
আমি গান করি, ছোট থেকে গান শিখছি। আর গল্পের বই আমার প্রচণ্ড পছন্দের, সুযোগ পেলেই পড়ি।
হ্যাঁ, গল্পের বই কিন্তু পেছনে দেখা যাচ্ছে ওর বাবার এবং ওর প্রচুর গল্পের বই আছে কালেকশনে গোটা বাড়িতে আর কি। তো গল্পের বই তুমি কি ধরনের গল্প পছন্দ করতো, নভেল না ছোট গল্প?
নোবেল বেশি পড়ি।
প্রিয় লেখককে?
প্রিয় লেখক এখন আমার চেঞ্জ হয় পড়তে পড়তে, এখন সুনীল গঙ্গোপাধ্যায়।
সুনীল গঙ্গোপাধ্যায়, পূর্ব পশ্চিম প্রচুর উত্তর দেখছে আর কি। তো ইংলিশ কোনো, তুমি তো ইংলিশে দারুণ পেয়েছো, ইংলিশে কোনো নভেল বা কিছু
হ্যাঁ, ইংলিশে আমি এখন আমি এমনিতে হ্যারি পটারের প্রচণ্ড ফ্যান।
সিরিজ পড়েছো, কিছু কিছু পড়েছো?
হ্যাঁ, পুরো পড়া।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন আমি একটু শার্লক হোমস পড়ছি।
হুম হুম হুম। তো এই যে তুমি ইংলিশে পড়ছো আর কি, এই পড়াগুলো তোমার পরবর্তীকালে ভোকাবুলারি বা তোমার ইংলিশের যে লেখার ক্ষমতা অনেকটা নিশ্চয়ই ইমপ্রুভ করেছে আর কি।
এটাই। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
রাস্কিন বন্ড বা এই জাতীয় কিছু পড়েছো, ইন্ডিয়ান লেখক যারা আছে আর কি এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, রাস্কিন বন্ড পড়েছি, হ্যাঁ পড়েছি।
তো আমরা গান শুনবো একটু পরে আর কি। তাহলে তুমি যেটা বলছো যে আমি একটা হয় না যে পড়াশোনার পাশাপাশি গান নাচ এইগুলো, তোমার কি মনে হয় যে অনেকে করে না আর কি, অনেকে শুধু বই নিয়েই থাকে, টেক্সচুয়াল যে পড়াগুলো থাকে, একাডেমিক যে পড়া, তারপরে তুমি গল্প বই পড়েছো, তুমি নাচ করছো, তোমার কি মনে হয় যে এই যে এক্সট্রা কারিকুলার বা কোকাল অ্যাক্টিভিটিসগুলো, এগুলো কি আমার মনে হয় যে খুব হেল্প করে বাস্তবে যে পড়ার ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে কি করে হেল্প করেছে এইগুলো, তোমার এই যে একাডেমিক পড়ার ক্ষেত্রে কি করে হেল্প করেছে আর কি, সেটা বলছি আর কি।
হুম হুম হুম, অবশ্যই। হুম। প্রথমত আমি গান যেহেতু একদম ছোট থেকে শিখেছি, আর আমার পরিবারে গানের ট্র্যাডিশন, আমার মা গান করে, আমার দিদা গান করে, দিদি গান করে। তো ওই জিনিসটা মানে খুব রিফ্রেশমেন্ট হিসেবে কাজ করে। সেটা সবসময় একদম যে খুব সিরিয়াসলি গান করা আমি নিজেও কিন্তু করিনি কখনো, কিন্তু সবসময় যে একটা সুর গুনগুন করে মাথার মধ্যে, এই জিনিসগুলো আমার কাছে একটাই রিফ্রেশমেন্ট। সুযোগ, নতুন গান শেখা।
এইটা মনে হয় পড়ায় আরো বেশি মনোযোগ হতে সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ, একটানা পড়তে পড়তে মাঝে একটু গান করে দ্বিতীয়বার আবার পড়তে বসতে আবার খুব ভালো লাগে। আর গল্পের বই পড়ার ক্ষেত্রে বলবো, মানে নতুন বিভিন্ন লেখক যারা আমাদের থেকে আরও হাজার গুণ বেশি গুণী, তাদের লেখার যে পদ্ধতি, তারা কীরকম লিখছেন, কী ওয়ার্ড ইউজ করছেন, এটা তো একটা। আর আমি যেহেতু সুনীল গঙ্গোপাধ্যায়ের নাম বললাম, আমি প্রথম আলো পড়েছি, তো প্রথম আলো পড়তে গিয়ে যে ইতিহাসের বিভিন্ন তথ্য, এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে পড়তে।
হুম
আবার যেগুলো ফিকশন বেসড লেখা হয় সেইগুলোর থেকে ওই মানে তাদের চিন্তা ভাবনা, যেমন সুকুমার রায়ের হযবরল যদি বলি, যে একটা মানুষ কতটা কোন লেভেলে তার চিন্তা ভাবনা, এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে এবং এগুলো আমার লিখতে, পড়তে, ভালো থাকতে সর্বোপরি খুব হেল্প।
হুম। সমর সুরেন্দ্র দেখলাম আছে আর কি সেই সময়, বা উত্তরাধিকার আছে আর কালপুরুষ আছে আর কি, বাবা পড়েছেন বা তুমি অল্প অল্প করে পড়ছো আর কি।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তুমি যেটা বললে যে সেলফ হেল্প বই আমি পড়ি, তখন তুমি বললে যে সাইকোলজি অফ মানি হতে পারে, পাওয়ার অফ সাবকনসিয়াস মাইন্ড হতে পারে, এই ধরনের তুমি কিছু বই পড়া শুরু করেছো?
সেলফ হেল্প বই আমি বলবো যে খুব বেশি পড়িনি। সেলফ হেল্প ভিডিও আমি ভিডিও দেখেছি, এই সমস্ত বই সংক্রান্ত বইয়ের রিভিউ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নিজে খুব একটা এখনো অবধি পড়ে ওঠা হয়নি।
রিভিউগুলো, হ্যাঁ হ্যাঁ। তো তোমার মনে হয় যে পড়াশোনার ক্ষেত্রে দেখবে অনেক এখন মোটিভেশনাল স্পিকার আছে আর কি, তো নিজের যে পড়ার motivation, তো এটা কি তোমার ক্ষেত্রে কিভাবে কাজ করতো?
হুম।
তুমি নিজে নিজেকে মোটিভেট করতে না বাহ্যিক কোনো অনুপ্রেরণা যেটা হয় বা সেটা তোমার ক্ষেত্রে কেমন কাজ করতো?
বাহ্যিক অনুপ্রেরণা বলতে গেলে আমার বলতে হয় আমার ঠাকুমার কথা, যিনি আমার মাধ্যমিকে দুদিন আগে মারা যান।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো তিনি বরাবর চাইতেন যে আমি এবং আমার দিদি দুজনেই খুব ভালো কিছু করব। তো একটা তো হচ্ছে ওই জিনিসটা খুব কাজ করতো। আর একটা বলবো আমার মামা বাড়ির দাদুর কথা, যিনি অত্যন্ত জ্ঞানী একজন মানুষ, যার মতো যিনি সংস্কৃত জগতের বিখ্যাত পণ্ডিত শ্রী অশোক কুমার বন্দ্যোপাধ্যায়।
হুম
তো তার শিক্ষা, আমার মা বাবা তো আছেই, তো এই জিনিসগুলো বাহ্যিক অনুপ্রেরণা। এবং ভেতর থেকে বলবো একটা জিনিস, যে আর্টস সাধারণত সেই সমস্ত স্টুডেন্টরা নেয় সাধারণত যারা একটু অ্যাভারেজ।
হুম।
এই যে একটা প্রথাগত ধারণা, এটা থেকে বেরিয়ে আসার জন্য আমার মনে হয় যারা আর্টস নিচ্ছে যে সমস্ত স্টুডেন্টরা, তাদের এমন একটা কিছু করা উচিত যাতে এই ধারণাটা ভাঙে, যে আর্টস নিয়ে অনেক কিছু করা যায়, অনেক রাস্তা আছে। আর একটা আমি কি করতাম, লিখে লিখে রাখতাম যে আমি এটা হব, আমি এটা করব, এবং সেটাকে, হ্যাঁ, সেটা সবসময় চোখের সামনে দেখা।
এটাকে অনেকে ড্রিম বা গোল সেট করে দিয়ে লিখে, ওই যেটাকে ভিশন বোর্ড বলে বা ভিজুয়ালাইজ করা বলে, বারবার দেখা আর কি, এটা তুমি করতে?
হুম। হ্যাঁ হ্যাঁ করতাম, যেখানে মার্কসটা লেখা থাকবে, ওইগুলো আমার মনে হয় হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাজ করে অনেকটা আর কি।
হুম
আমিও ওটা বিশ্বাস করি আর কি, যে একটা ভিশন বোর্ড থাকলে ঘুম থেকে উঠে দেখলাম, ওইটা আমার সাবকনসিয়াস মাইন্ডে সবসময় কাজ করে এবং ওইটা আমাকে কাজ করতে অনুপ্রেরণা দেয় আর কি।
হুম। হ্যাঁ। হুম
তোর ক্ষেত্রে সেটা কাজ করেছে, এটা সত্যিই প্রুফ আর কি। আর লাস্টের দিকে চলে এসেছি, তোমার গানটা লাস্টে শুনবো। তুমি যারা ধরো পরীক্ষা দেবে পরবর্তীকালে 11 বা 12 যারা পড়ছে আর কি, তাদের উদ্দেশ্যে তোমার তরফ থেকে কিছু টিপস দাও, বোনেরা বা ভাইয়েরা যারা পড়বে পরবর্তীকালে তোমাকে দেখে যারা অনুপ্রাণিত হচ্ছে আর কি, হুগলি জেলা বা রাজ্যের অন্য প্রান্তে যারা আছে আর কি।
হুম।
প্রথমত হচ্ছে টেক্সট ভালো, হ্যাঁ আচ্ছা, তারও আগে মাধ্যমিক অবধি আমরা কম্পালসারি সাবজেক্টগুলো পড়লাম, এরপর ইলেভেনে উঠে সাবজেক্ট চুজ করা খুব ইম্পর্টেন্ট। কারণ একবার যদি আমরা ভুল সাবজেক্ট নিয়ে নিই, কারোর কথা শুনে, কারোর চাপে পড়ে বা কোনো বন্ধু নিচ্ছে বলে আমিও নেব, তাহলে কিন্তু সেটা প্রচণ্ড ক্ষতি করে। সুতরাং আমি কোনটা পড়তে পারবো এই জিনিসটা ভালো করে বোঝা, সেই বেসিসে সাবজেক্ট নেওয়া। 11-12-এ অনেক নতুন সাবজেক্ট থাকে যেগুলো আমরা অতটা জানি না, সেইগুলো নিয়ে জানার জন্য এই যে মাধ্যমিক থেকে ইলেভেনের মাঝে যে ছুটিটা থাকে সেগুলো নিয়ে একটু দেখা, এবং এইভাবে মানে একদম বুদ্ধিমানের মতো নিজের সাবজেক্টটা চুজ করা। দ্বিতীয়ত পড়া শুরু হয়ে গেল, এবার বছরের প্রথম থেকে পড়া, আর প্রত্যেকটা ক্লাস টিচারদের কথা মনোযোগ দিয়ে শোনা, টেক্সট বইয়ের একদম প্রথম পাতা থেকে শেষ পাতা অবধি প্রত্যেকটা লাইন খুঁটিয়ে পড়া, এটা। আর
এই যে তোমার খুঁটিয়ে পড়ার কথাটা বলছো, তো এটা এই অভ্যাস তোমার ছোট থেকেই ছিল না মানে টেক্সট বই খুঁটে খুঁটে পড়া আর কি?
হ্যাঁ, ছোট থেকেই। হ্যাঁ, মানে যেহেতু মানে বাড়ি আমাদের মোটামুটি পড়াশোনারই বাড়ি, সুতরাং এই জিনিসগুলো, আর মা যেহেতু টিচার, মা শেখাতো যে কিভাবে, মা আমাকে একটা কথা বলতো যে একবার লেখা সাতবার পড়ার সমান। তো আমি ছোটবেলায় সবসময় যাই পড়তাম লিখে লিখে পড়তাম, এতে মনে রাখতে খুব।
পড়তে এবং নোট ডাউন করতে লিখতে আর কি, এটা খুব ফলপ্রসূ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার যেহেতু আর্টসের সাবজেক্ট, যেখানে ওই যেটা আমরা জানি যে খুব মনে রাখতে হয়, বড় প্রশ্ন ছোট প্রশ্ন, সেক্ষেত্রে লেখা, বারবার লেখা।
হ্যাঁ,
এবার আর একটা যেটা বলবো হচ্ছে টেস্ট পেপার প্র্যাকটিস করা, যাই টেস্ট পেপার বেরোয় সেখান থেকে যত রকমের কোশ্চেন হয়, এখন তো সেমিস্টার হয়ে গেছে তাই প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন তারা কেউ পাবে না, কিন্তু
হবে না, কিন্তু এবার কিন্তু শর্ট কোশ্চেন এমসিকিউ হলো, আর পরের টার্মে মানে এসএকিউ হবে।
হুম
ইলেভেনেও এমসিকিউ হবে, টুয়েলভের ফার্স্টে এমসিকিউ হবে, আবার টুয়েলভের মানে 1-3 হবে এমসিকিউ, আর 2-4 হবে হচ্ছে তোমার বড় কোশ্চেন এসএকিউ হবে আর কি।
হুম, বড় যে লেখা, হুম,
সেক্ষেত্রে তো তোমার কথাটা আরো বেশি প্রযোজ্য, মানে টেক্সট ভালো করে খুঁটিয়ে পড়, আর উপায় নেই আর কি,
হ্যাঁ, হুম। আর একটা যেটা ওই প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন বারবার প্র্যাকটিস করা, যদি সুযোগ থাকে তো।
সুযোগ থাকে। তো অনেক অভিনন্দন। তো আমি একটা লাস্টে দিকে চলে আসলাম, যখন রেজাল্ট শুনলে আর কি, তো সবাই নিশ্চয়ই খুব খুশি পেপার। তো এইটাকে তুমি কিভাবে কি হিসেবে দেখলে যে এটা একটা মনে হয় যে একটু হলো আমার এই ইন্টারভিউগুলো নেওয়া যে একটু রেকগনাইজ করা যে এই ছেলে মেয়েগুলো একটা নিশ্চয়ই পরিশ্রম আছে, এটা আমি বিশ্বাস করি।
হুম।
এবার তোমার সঙ্গে কথা বলে নিশ্চয়ই যারা দেখছে তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা প্রস্তুতি থাকে, এত ভালো নম্বর পাওয়ার ক্ষেত্রে 490 বা এরকম নম্বর পাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা কেউ হঠাৎ পায় না, তার জন্য একটা সারা বছরের একটা পরিকল্পনা থাকে, প্রিপারেশন থাকে। তো সেইটা কিন্তু সম্মান জানানোর জন্যই আমি ভিডিওগুলো করছি আর কি। তোমার কি মনে হলো যে কিছুটা আমি হয়তো এরকম খাটলাম, কিছুটা তো অ্যাচিভ করলাম, এরকম মনে হলো নাকি এর প্রাপ্তি একটা ধরনের?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। মানে আমি যেটা পড়েছি আমি এটুকু জানলাম যে হ্যাঁ সেটা আমি মানে সেটা কাজে লেগেছে, শুধু পড়া হয়নি।
হ্যাঁ,
এবার অবশ্যই সবার নাম টিভিতে ছাপে না বা সবাই মানে, কিন্তু প্রত্যেক স্টুডেন্টই যেরকম পরিশ্রম করবে সেরকম সাফল্য পাবে।
তো শ্রেষ্ঠা, অসংখ্য ধন্যবাদ, তোমার যে লক্ষ্য সেই লক্ষ্য পূরণ হোক, তোমাকে এই শুভকামনা রইল। আর আমি শেষ করছি ভিডিওটা। নমস্কার।